আপনি বাঙালি, তবে আপনার বাসায় একটা সুন্দর নকশি কাঁথা নেই। এটা আসলে বাঙালি হিসেবে লজ্জাজনক ব্যাপার। তো এই লজ্জাজনক ব্যাপারটা যদি এড়িয়ে যেতে চান তাহলে অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমি একটা নকশি কাঁথার পুরো প্রসেসিং এই এক ভিডিওতে দেখিয়েছি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে সকলের অনুরোধে আমি নিজের হাতে এঁকে সুন্দর এক ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপন করেছি। অনেক সুন্দর একটা নকশি কাঁথার ডিজাইন। আমি প্রথমে স্কেল দিয়ে সুন্দর করে দাগ টেনে টেনে নিচ্ছি, তারপরে সেলাই শুরু করব। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দয়া করে স্কিপ করে যাবেন না। অনেক সুন্দর একটা নকশি কাঁথা। আমি আসলে টুকরা কাপড়ে করতেছি যাতে সম্পূর্ণ টিউটোরিয়ালটা আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি, মানে আপনারা যেন এক ভিডিওতেই সম্পূর্ণটা শিখতে পারেন। আমি আসলে সাপ খাতার সবসময় দিয়ে থাকি, তো অনেকেই বলে একটু এঁকে একটু সুন্দর সম্পূর্ণ ভিডিওটা দেন, তো তাই ভাবলাম আজকে একটুখানি আপনাদের মাঝে শেয়ার করি। এই তো দেখেন প্রায় আর্ট করা শেষই হয়ে গেল। এখন আমি সেলাই শুরু করব। আপনাদের কাজ হবে শুধু আমি সুই কোথা থেকে কিভাবে তুলতেছি সেটা মনোযোগ দিয়ে দেখা, তাহলেই বুঝতে পারবেন এবং আপনাদের কাছে অনেক সহজ হবে কাঁথা সেলাই করা। আমি এইভাবেই প্রথমে পুরা, মানে আমি তো ছোট টুকরা কাপড়ে করতেছি, তো পুরা টুকরা কাপড়টা আমি এইভাবে সেলাইটা করে নিব। আপনারা দেখতে থাকুন, কারণ আমি চাই আপনারা সম্পূর্ণরূপে শিখুন কাঁথা সেলাইটা এক ভিডিওতেই। এটা এখন প্লাজের মতো করে সেলাই দিব। আমার চ্যানেলে অবশ্য এই ধরনের short video অনেকগুলোই আছে, তো আপনারা চান আমি যেন লং ভিডিও দিই, তো যার জন্যই লং ভিডিও দেওয়া। তো এই যে প্লাজের মতো করে সেলাই তুলে নিলাম, সেলাইয়ের মধ্যে দিয়ে দিয়ে তারপরে এটাও সম্পূর্ণ একইভাবে করে নিলাম। তারপরে কোনা করে আগে দুইটা সেলাই করে নিব, তারপরে সেখান দিয়ে আবার প্লাজের মতো করে সেলাই তুলব। এইভাবে পুরো কাঁথাটা সেলাই করব। আপনারা শুধু মনোযোগ দিয়ে দেখেন। এখন আমি কথা বললে আপনাদের মনোযোগ হারিয়ে যেতে পারে, তো কাঁথা সেলাইটাই মনোযোগ দিয়ে দেখেন। আমি কোথা থেকে কি তুলতেছি, কিভাবে করতেছি দেখলেই বুঝে যাবেন। আমি চাচ্ছি আপনারা সম্পূর্ণরূপে কাঁথা সেলাইটা শিখে যান। আর হ্যাঁ, যদি আমার সেলাইটা খুব ভালো লাগে, ইউনিক লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যদি আপনাদের কাছে একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই Subscribe করে দিয়ে যাবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন।
কোথা থেকে কোথায় সুই নিচ্ছি, কিভাবে সেলাইটা দিচ্ছি, আপনারা শুধু লক্ষ্য করুন, বুঝে যাবেন। খুব সহজ আর ইউনিক। আমি সেলাইয়ের পরে আমারই মন ছুঁয়ে গিয়েছিল। এটা যদি বড় কাঁথা তৈরি করেন কি যে অসাধারণ লাগবে। যদি আমি ছোট্ট একটা টেবিল ম্যাট তৈরি করেছি। তবে আরেকটা কথা বলি, এই কাঁথাটার সম্পূর্ণ সৌন্দর্য যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, টেনে টেনে দেখলে হবে না। তো বরাবর তারার মতো করে সেলাইগুলো কমপ্লিট প্রায় করে ফেললাম। দেখা যাচ্ছে খুব ছোট একটা কাঁথা, তবে এই সেলাইটা অনেক ধৈর্যের আর অনেক টাইম নিয়ে করা। যারা কাঁথা সেলাই করে তারা নিশ্চয়ই জানে যে কতটা ধৈর্য লাগে আর কতটা সময় লাগে একটা কাঁথা প্রস্তুত করতে সম্পূর্ণরূপে। আমাদের মা চাচিরা তো অনেক সেলাই করতো, আমরা তো আধুনিক যুগে এসে সেভাবে সেলাইয়ে মনোযোগী না, তবে ইদানিং মানুষ অনেক আগ্রহী। আমি আমার রিলসগুলো দিয়েই বুঝতে পারতেছি যে মানুষ এখন সেলাই কাজ করতে কতটা আগ্রহ। আগে তেমনটা ছিল না, মোট কথা আমাদের মা চাচির আমলে ছিল, বাট মাঝামাঝি টাইমে তেমন ছিল না। এখন দেখি অনেক মানুষই দেখতে যাচ্ছে। আমি কোনোদিনও ভাবিই নাই এই ভিডিওগুলো মানুষ এত পছন্দ করবে, তো দেখি অনেক পছন্দ করতেছে। তো আপনাদেরও যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট রেখে যাবেন। আমি নতুন, আমাকে একটু প্লিজ পাশে রাখবেন আপনাদের। এই তো এখন আমি লম্বা লম্বা বরাবর সেলাইটা দিচ্ছি। আমরা যে রোজ সাধারণ সেলাই করে থাকি সেই সেলাইটাই, তবে এই সেলাইটাও আরও ইউনিক হবে। শুধু একটুখানি আমি বুদ্ধি খাটিয়ে করব, আপনারা দেখতে থাকেন। এই যে সুইয়ের পিছন দিক থেকে সুতার মধ্যে দিয়ে দিয়ে তুলব, কি যে অসাধারণ লাগে। আপনারা নর্মাল কাঁথাতেও এই কাজটা করতে পারেন, যে সুইয়ের পিছন দিক দিয়ে মানে নর্মাল যে সেলাইটা আছে তার সেলাইয়ের মধ্যে দিয়ে দিয়ে আরেকটা সুতা উঠানো, অনেক সুন্দর লাগে। ভিডিওটা একটুখানি লং হয়ে গেল, আসলে সম্পূর্ণ টিউটোরিয়াল দিতে গেলে ভিডিও একটু বড়ই হয়ে যায়। জানি না আপনারা ধৈর্য হারিয়ে ফেলতেছেন কিনা, তবে যদি সম্পূর্ণ সেলাইটা শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটাই একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি কিন্তু এইভাবে সম্পূর্ণ সেলাইটাই করে নেব, সম্পূর্ণ জায়গাতেই। এই তো আমার সেলাই একেবারে সম্পূর্ণ হয়ে গেল। যেহেতু এটা আমি একটা কাপ রাখার মানে ম্যাট বানাচ্ছি, মানে টেবিল ম্যাট বানাচ্ছি, তো সেটাও দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে কাপড়টা জড়াবেন এবং সুন্দর সেলাই দিতে পারবেন, কিভাবে দিলে আরও সুন্দর হবে।
তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে যাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলের পাশেই থাকতে হবে আপনাদের, কারণ আমি আপনাদের ভালোবাসা পেলেই আরও সুন্দর সুন্দর ভিডিও সব সময়ের জন্য আপলোড করব।